রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্য জুড়ে চলল সেনার প্রতি কুর্নিশ। তেমনি ১১৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও পৌরমাতা অনিতা কর মজুমদারের উদ্যোগে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে এবং দেশের শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ব এবং অসম সাহসিকায় শ্রদ্ধা জানাতে দেশাত্মবোধক পদযাত্রা অনুষ্ঠিত হলো। এই দেশাত্মবোধক শোভাযাত্রায় শুভারম্ভ হয় সোনালী পার্ক থেকে এবং সমাপ্তি হয় বাঁশদ্রোণী সত্যজিৎ রায় স্মৃতি তোরণ সন্নিকটে। Bureau report, Kolkata Today News.
যেহেতু সেনাবাহিনীরা আমাদের যেভাবে
অভিনন্দন জানিয়ে দু চার কথা বলার জন্য।
আর যারা মারা গেছে, বিশেষ করে তাদের আমি শ্রদ্ধা জানাই। আমরা আমাদের লক্ষ্মী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদের সব আমরা যাতে ভালো থাকে সবাই, আমরা কোনো রকমের অখণ্ডতা করতে দেবো না।
ইতিহাস থেকে শিক্ষা নিই। আমরা জানি ১৯০৫ সালে
কোনো রকমের অখণ্ডতা করতে দেবো না।
যখন ব্রিটিশ সরকার মনে করেছিল ভারতবর্ষকে হিন্দু আর মুসলমানের মধ্যে ভাগ করে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের একতা এবং স্বাধীনতা আন্দোলনে ভারতবর্ষের যে লড়াই, যে সংগ্রাম, তাকে দুর্বল করে দেবে।
আমাদের সেনাবাহিনী আছে, যুদ্ধ সঙ্গে এটাই তার মধ্যে যদি আবার কখনো এবার আর